cachar–ডিমা হাসাও সীমান্তে গোলাগুলি, নিহত HPC এর এক ক্যাডার। cachar–ডিমা হাসাও সীমান্তের জিনাম ভ্যালিতে সোমবার গভীর রাতে ফের উত্তেজনাপূর্ণ এনকাউন্টার ঘটে। এই সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় HPC এর এক ক্যাডার মদিমার। তিনি ডিমা হাসাও জেলার বড় আরকাপ এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ঘটনা সূত্রে জানা যায়, এক গাড়ি চালককে পিস্তল দেখিয়ে লুটের চেষ্টা চালায় HPC এর উগ্রপন্থীরা। এমনকি চালককে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছোড়াও হয়। খবর পেয়ে সীমান্তে মোতায়েন ডিমাসা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। এরপর পুলিশের সঙ্গে উগ্রপন্থীদের মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে পুলিশের গুলিতেই নিহত হয় উগ্রপন্থী সংগঠনের ওই ক্যাডার। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। cachar–ডিমা হাসাও সীমান্তের জিনাম ভ্যালিতে সোমবার গভীর রাতে ফের উত্তেজনাপূর্ণ এনকাউন্টার ঘটে। এই সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় HPC এর এক ক্যাডার মদিমার। তিনি ডিমা হাসাও জেলার বড় আরকাপ এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ঘটনা সূত্রে জানা যায়, এক গাড়ি চালককে পিস্তল দেখিয়ে লুটের চেষ্টা চালায় HPC এর উগ্রপন্থীরা। এমনকি চালককে লক্ষ্য করে দুই রাউন্ড গুলি ছোড়াও হয়। খবর পেয়ে সীমান্তে মোতায়েন ডিমাসা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। এরপর পুলিশের সঙ্গে উগ্রপন্থীদের মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে পুলিশের গুলিতেই নিহত হয় উগ্রপন্থী সংগঠনের ওই ক্যাডার। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।